কি সুন্দর আবহাওয়া দেখছিস? আমি টিকটকার জলিল, আজকে টিকটক করে পুরো ফল কাঁপিয়ে দেবো। তুই আমাকে ক্যামেরা ধর, একটা টিকটক বানাই। আমি জলিল আসছি টিকটক নদীর নদীর কুল করতে। তোমরা কি জানো আমি জলিল? এই এবারে টিকটকটা কেমন সেটা দেখা তো।
ভাই ভালো যে একটা ভাড়া গেলাইছেন ভাই, ভরুই গাবাই গেলাইছেন ভাই, দেখেন দেখেন।
আরে বেটা, এরকম ফালতু ভিডিও করি আমরা বাইরে লই যাবো।
হ্যাঁ হ্যাঁ
ফালতু ফালতু ভিডিও আরো করা লাগবো, যেটা ফালতু ভিডিওর আইডিয়া লইছ তো লও দিদি একটা টিকটক বানাম ল।
এই পোলাপান গুলো কে আর সাপড়ি পোলাপানের মতো সিনে কমবে বাড়ি হবে দেখি তো। এই সাপড়ি পোলাপান গুলো কার আয়?
এবারটা জলিল ভাই, টিকটকার জলিল ভাই,
আয় জলিল ভাই, আমের আমি বড় ভক্ত ভাই, এটা ছবি তুলবো ভাই, ভাই এটা ছবি তুলবো।
এই এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, আমার হাজার হাজার ভক্ত আমার জন্য ছবি তোলার লোক লাইন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, শোনো শোনো, তোমাদেরকে বলি, হ্যাঁ ছবি সবাই তুলবা আস্তে আস্তে, হাজার তোমরা বসো বসো।
এ ম্যাম ভাই, কোনো তো লোকই নেই, আমি তো একলাই ম্যাম, আমি হাজার হাজার ভক্ত পাইছেন কমবে ম্যাম।
ওই ভক্ত আছে তো, ওই বেন ওই বেন।
আরে ম্যাডাম ছবি তুলবা। ও জলিল ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো। দেখেন গাইস, আমার হাজার হাজার ভক্ত আমার জন্য কি পাগল, দেখেন আপনাকে সবাই ভালোবাসে। তো আমার তিনশো ফলোয়ারের মধ্যে আমি একটা ফলোয়ার খুঁজে পেয়েছি। তো এখন তুমি কি ছবি তুলতে চাও?
হ্যাঁ জলিল ভাই, এই আমার বন্ধু ফোন দিয়েছে ভিডিও কলে।
টিকটকার জলিল ভাই,
হ্যালো বন্ধু, এই দেখ, এই সেই জলিল ভাই। বন্ধু দেখ, দেখ বন্ধু দেখ, তুই দেখ জলিল ভাই, দেখছো?
দেখ দেখ
এই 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 জলিল ভাই, বিশ বছর ধরে তারা আমি খুঁজতে আসি, এই জলিল ভাই আজকে পাইছি। জলিল ভাই, ওরে জলিল ভাই কামে যা মেরে বুঝাবো জলিল ভাই। এই বন্ধু তুই তাড়াতাড়ি আয়, আমি জলিল ভাই ধরে রেখেছি, তাড়াতাড়ি আয়। আরে বেটা ঘোড়ায় আয়, ঘোড়ায় আয় বেটা, গাড়িটা ফেলে ঘোড়ায় আয় বেটা, তাড়াতাড়ি আয়। জলিল ভাই যাইবি কে? জলিল ভাই তাড়াতাড়ি। জলিল ভাই একটা ডায়লগ দেন, জলিল ভাই একটা ডায়লগ দেন।
হ্যাঁ তোমরা ওইগুলো যাই, ক্যামেরা ধর, আমি ডায়লগ দিতে যাও, ওইগুলো যাও, ওইগুলো যাও।
ডায়লগ দেন ভাই।
আমি আমি জলিল সকালে লাগে দুপুরে ভাত খাই। ও কনকা, আমি জলিল সকালে লাগে দুপুরে ভাত খাই,
ওয়াও ওয়াও ওয়াও
ও
এরকম এরকমেরই আমার দিন যায়।
জলিল ভাই অনেক সুন্দর ডায়লগ হয়েছে জলিল ভাই। জলিল ভাই দেখেন অনেকে ভালো ফালতু ভিডিও হয়েছে দেখেন জলিল ভাই, এটা আমি ভিডিওটা পরে তো ছাড়িয়ে দিন জলিল ভাই, এই ভিডিও অনেক অনেক ভিউ পড়বে জলিল ভাই। আমার অনেক মাইয়ে ফ্রেন্ডস আছে, আমি দেখলে তো পাগল হয়ে যাবে জলিল ভাই। আর একটা ছবি আমার ইজিলি তোলেন জলিল ভাই, easily.
নাম্বারটা দাও ভাই, নাম্বারটা দাও।
এই এটা my number তো, নাম্বারটা ক, zero nine double five eight zero six nine.
Zero one nine double five eight zero six nine হয়েছে।
সুন্দর সুন্দর আছে মাইডিয়া।
হ হ ভাই অনেক সুন্দর ভাই, হ টিকটকের ভাই আমার ফ্যান ভাই।
টিকটক করে, টিকটক করে। আমার আমার নাম আমার নাম ফালতু টিকটক করে।
হ হ ভাই একটা ছবি তোলেন ভাই।
ও তাহলে সমস্যা নাই। ওই
আহ জলিল ভাই ফাটাইয়ে দিয়েছেন জলিল ভাই।
ওই সে এখন আমি যাই, তাহলে ঠিক আছে, ভালো থাকো।
হয়েছে। আচ্ছা জলিল ভাই, আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম। আমার তোমার দোয়া রাখো।
আচ্ছা ভাই, আচ্ছা আমি তো আমার অনেক বড় ভক্ত।